বিয়ে হলো একটি সামাজিক বন্ধন, যেখানে দুটি মানুষ একে অপরের প্রতি দায়বদ্ধ থাকে। বিভিন্ন দেশে সংস্কৃতি বিশেষে বিবাহের সংজ্ঞার পার্থক্য থাকে, তবুও তার সারমর্ম একই। বিয়ে এমন একটি রীতি যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে সম্পর্ক ও সামাজিক স্বীকৃতি লাভ করে। এক এক ধর্মের এক এক নিয়ম, ঠিক তেমনি হিন্দু ধর্মের বিয়েতেও নানা রকম নিয়ম রয়েছে, যেমন গায়ে হলুদ, শুভ দৃষ্টি, সিঁদুরদান প্রভৃতি। বিয়ের সময় এইসব নিয়ম যেমন করতেই হবে, ঠিক সেরকম সাত পাক ঘোরাও অনিবার্য। তবে এই সমস্ত রীতি কিন্তু শুধুই ধর্মীয় কারণে নয়, এর পেছনে রয়েছে আরও অনেক কারণ। হিন্দু বাঙালি বিয়ের অনুষ্ঠানে অন্যতম গুরুত্বপূর্ণ আচার হল সাত পাকে বাঁধা। বিয়ের দিন সাধনাতলায় বর এলে কনেকে পিঁড়িতে বসিয়ে নিয়ে আসা হয়। কনের মুখ পানপাতা দিয়ে ঢাকা থাকে। বরের চারপাশে কনেকে ঘোরানো হয় সাতবার, একেই সাত পাক বলে। এরপর কনেকে পিঁড়ি থেকে নামিয়ে দেওয়া হলে কনে মুখ থেকে পানপাতা সরিয়ে বরের দিকে তাকায়, একে শুভ দৃষ্টি বলে। আমরা সকলেই জানি বিয়ের সময় বর বধূ আগুনের চারপাশে ঘোরে। সাতবার আগুনের চারপাশে ঘুরতে হয়, একে সাত পাকে বাঁধা পড়া বলা হয়। এই নিয়মের বিশেষ একটি কারণ আছে। আগুনের চারপাশে সাত পাক ঘোরা হয় বিয়েতে অগ্নি দেবতাকে সাক্ষী রাখার জন্য। অগ্নি দেবতাকে সাক্ষী রেখে সারা জীবনের জন্য কিছু অঙ্গীকার করা হয়। এই অঙ্গীকার স্বামী স্ত্রীর প্রতি ও স্ত্রী স্বামীর প্রতি খুব নিষ্ঠা সহকারে পালনের জন্য করা হয়। অগ্নি দেবতাকে সাক্ষী রাখা হয় কারণ সাত পাক ঘুরে যে অঙ্গীকারগুলি নেওয়া হয় তার যেন কোনো অমর্যাদা না হয়। সারা জীবন যেন একে অপরের প্রতি দায়িত্ব, কর্তব্য, সত্য, সমর্থন, দুঃখ, কষ্ট সব কিছু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পালন করে যেতে পারে।